আমার গর্ভের সন্তানকে আমার স্বামী পিতৃ পরিচয় দিতে অস্বীকার করে। সে বলে এটা নাকি তার সন্তানই না। সে আমাকে আরও বলে, যে মেয়ে বিয়ের আগে বয়ফ্রেন্ডের সঙ্গে বেড শেয়ার করতে পারে, তুমি যে আরও কতজনের সঙ্গে বেড শেয়ার করেছো তাদেরকে যে খোঁজো, তোমার এই গর্ভের সন্তানের বাবাকে। এটা বলে ফোন কেটে দেয়। আমার শাশুড়ি আমাকে বলে, কত টাকা লাগবে তোমার, তত টাকাই আমি দিব, তোমার এই সন্তান আর তুমি আমাদের জীবন থেকে সরে যাও প্লিজ। তুমি কিভাবে ভাবো, তোমার সাহস কত বড়, বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াও। তুমি আমার তো বাসার বুয়া হওয়ারও যোগ্যতা রাখো না, আর তুমি আমার ছেলের বউ হবা কিভাবে? প্রথম যখন কলেজে উঠি, কলেজ আমার বন্ধ দিয়ে দেয়। খালামণি বারবার ফোন করতেছিল, এখন তোর কলেজ শুরু হয়নি, তাড়াতাড়ি আয়, এসে কয়েকদিন থেকে যা, ভালো লাগবে। আমরা গ্রামে থাকি, আমার খালামণি অনেক বড় লোক, তা শহরে নিজেদেরই বাসা বাড়ি। আমি যখন আসি, মা অনেকগুলো সবজি দিয়ে দেয় আমাকে, টাটকা ফ্রেশ ফ্রেশ সবজি। খালামণি বাসায় পৌঁছাতেই দেখি কি দারোয়ান আঙ্কেল বলতেছে, এই ছেলেটা মা তোমার জন্য অপেক্ষা করতেছে, বড় লোকের ছেলে জীবনে এক গ্লাস পানিও ঢেলে খায়নি, তোমার জন্য সে অপেক্ষা করতেছে। খালামণির বাসায় যাওয়ার পর এই কথা শুনে আমি অনেক অবাক হয়ে গিয়েছি, আমি তাকে তো চিনি না। সে তখন বলল, মিস আমি তোমাকে চিনি। আমি তার সঙ্গে কথা না বলে একটু লজ্জায় লাগলো। তার সঙ্গে আমি লিফটে গেলাম, সে আমার সঙ্গে বারবার কথা বলার চেষ্টা করে, কিন্তু আমি তার সঙ্গে কথা বলি না। সে তখন বলে, তোমার ছবি দেখেই তো আমি তোমাকে পছন্দ করে ফেলেছি। আমি তাকে জিজ্ঞাসাও করি না যে আমার ছবি সে কোথায় পেল। আমার সঙ্গে বারবার কথা বলার জন্য অনেক চেষ্টা করতেছিল, কিন্তু আমি কিছুই বলিনি। খালামণির বাসায় ঢোকার সঙ্গে খালামণি আমাকে দেখে বুকে জড়িয়ে ধরলেন। আমার খালামণি অনেক বড় লোক, আমরা গরিব, তবে আমার খালামণি আমাকে অনেক ভালোবাসে। খালামণি বলল, নাজমা তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয় মা, তোর জন্য হৃদয় অপেক্ষা করতেছে। খুব অবাক হয়ে গেলাম খালামণির কথা শুনে। আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলে বসলাম। তখনও ছেলেটা আসেনি। তখন আমি খালামণিকে জিজ্ঞাসা করলাম, খালামণি ছেলেটা কে? আমি তো তাকে চিনি না। তখন খালামণি বলল, ওই যে বলেছিলাম না আমার ভাসুর বিদেশ থাকতো, ওরা 3-4 মাস ধরে দেশে এসেছে, এখন থেকে নাকি দেশেই থাকবে, ওই ভাসুরের ছেলে। আমি কিছু না বলে খেতে শুরু করলাম। খালামণি বলল, খা। ওই ছেলেটা আমার পাশের চেয়ারে এসে বসে। তখন আমি যখন সরে যাই, খালামণি বলে, আরে কিছু হবে না, আমাদের তো রিলেটিভই, তাই না? খালামণি বলল, সব কিছু যা যা লাগে নিয়ে নিয়ে খাস। ছেলেটা বারবার আমার প্লেটে মাংস মাছ টাছ উঠিয়ে দিচ্ছিল। আমি চুপচাপ করে আছিলাম আর হাত দিয়ে বারবার ফিরাচ্ছিলাম, আপনি আমাকে দিবেন না। এইভাবে খালামণির বাসায় বেশ কিছুদিন আমি থাকি। আমি যতদিন থাকি ছেলেটা দিনে রাতে আসতো খালামণির বাসায়, আমার সঙ্গে কথা বলা অনেক চেষ্টা করতো। আমার সঙ্গে বলে, আচ্ছা ফ্রেন্ড হতে পারি আমরা। একটা সময় তার সঙ্গে আমি কথা বলি, কথা বলতে বলতে তার সঙ্গে আমি গভীর সম্পর্কে জড়িয়ে যাই। সে বুঝতে পারে যে সে আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আমি বুঝতে পারলেও তারা বড় লোক। প্রথম থেকে আমার ভয় ছিল এই সম্পর্ক।
কিন্তু সে আমাকে এতটা পরিমাণে বিশ্বাস করিয়েছিল যে আমি তোমাকে ছাড়া বাঁচব না, আমাদের টাকা পয়সা আছে তাই কি হয়েছে। গভীর সম্পর্ক আমরা দুইজন জড়িয়ে যাই। আমার কলেজও ওইদিকে খোলার সময় এসেছে, আমি সেখান থেকে চলে যাই। আমার খালামণি আমাদের সম্পর্কের কথা কিছুটা জেনে যায়। তখনই হৃদয়কে জিজ্ঞাসা করে, হৃদয়, আমার বোনেরা কিন্তু অনেক গরিব, তুমি অনেক বড় লোকের ছেলে রে বাবা, আমার ভাগ্নির জীবনটা নষ্ট করো না। তখন হৃদয় আমার খালামণি হাত ধরে বলে, কাকিমা আমি ওকে ছাড়া বাঁচবো না, আপনি এগুলো বলবেন না, সব কিছু ঠিক হয়ে যাবে। তখন আমার খালামণি আর কিছুই বলে না, বলে তুই বুঝিস, তুই কিন্তু বড় ছেলে, বিদেশ থেকে লেখাপড়া করে আসছিস। তখন সে বলে আমি বাঁচবো না।
আমাকে ছাড়া
আমি যখন গ্রামে চলে যাই, আমার কলেজ খুলে যায়, হৃদয় দিনে 30-40 বারে বেশি ফোন দিত, আর কতবার যে মেসেজে টেক্সট করতো তা তো কথাই ছিল না। হৃদয় আমাকে ছাড়া কিছুই বুঝতো না। আমি তোমাকে হারাতে ভয় পাই, সত্যি কি আমাদের এই সম্পর্ক তোমার বাবা মা মেনে নিবে? সে আমাকে সব সময় বুঝাতো মেনে নিবে। একটা সময় তাকে ছাড়াও আমি কিছু বুঝতাম না। তার বাবা মাকে সে জানায়, কিন্তু তার বাবা মা একদম না করে দেয় যে আমাদের বিয়ে সম্ভব না। বামন হয়ে আমি চাঁদের দিকে হাত বাড়িয়েছি, তার মা সরাসরি আমার খালামণিকে বলে। আমার খালামণি আর আঙ্কেলের সঙ্গে অনেক ঝামেলাও হয়। তারা বলে আমার খালামণি নাকি তার ছেলের দিকে লেলিয়ে দিয়েছে তাদের সম্পত্তি হাত করার জন্য। এজন্য আমার খালামণি বলে দেয় ওই ছেলেকে তুই ভুলে যা। কিন্তু হৃদয় আমাকে কিছুতেই ভুলতে দিচ্ছিল না। হৃদয় ঢাকা থেকে মানিকগঞ্জ কয়েকবার চলে যেতেন, ঢাকা থেকে মানিকগঞ্জ কাছে। আমি যদি দেখা না করতাম, কথা না বলতাম, সরাসরি আমাদের বাড়িতে চলে যেত। আমরা গ্রামে থাকি, মানুষ বিভিন্ন রকম কথাবার্তা বলতো। একটা সময় হৃদয় আর আমি দুইজনে বিয়ে করে ফেলি। হৃদয় বলে চল আমরা বিয়ে করে ফেলি, যদি বিয়ে করি সব ঠিক হয়ে যাবে দেখবে। তখন আমরা বিয়ে করি। আমাদের কাছে কোনো ডকুমেন্টস না থাকার কারণে মৌলবীতে আমাদের বিয়েটা হয়। আমি বলেছিলাম যে কোর্টের মাধ্যমে আমরা চলো বিয়ে করি। আমার 1 বছর বয়স কম আছে, এজন্য আমার কোর্টের মাধ্যমে বিয়ে হচ্ছিল না। তাই হৃদয় বলল যে মৌলবীতে বিয়ে করো, ঠিক হয়ে যাবে সব। বিয়ের পর মাঝে মাঝেই আমরা হোটেলে যে দেখা করতাম। এভাবেই কিছুদিন সম্পর্কটা আমাদের চলে, 7-8 মাসের মতো। তারপর আমি কনসিভ করি। হৃদয়কে যখন আমি জানাই যে আমার খারাপ লাগতেছে, হৃদয় আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। নিয়ে যায় দেখে আমি মা হতে চলেছি। হৃদয় তখনই বলে যে বাচ্চাটা তুমি অ্যাবর্শন করো, কিন্তু আমি চাইনি, এটা তো আমাদের হৃদয়ের অমত ছিল সন্তান নেওয়ার, বাবা মা হয়তো মেনে নিবে, কিন্তু হৃদয় চাইতো না।
সন্তান
যখন দিনে দিনে সিমটমটা দেখা যাচ্ছিল আমার, গ্রামের মানুষ সবাই আঙ্গুল তুলতেছিল, সবাই আঙ্গুল তুলতেছিল।
ছিল।
আমার খালামণিকেও আমি জানাই, কিন্তু খালামণি এতদিনে অবাক হয়ে গিয়েছিল যে আমরা এত দূর জড়িয়ে গিয়েছিলাম। তার বাবা মাকে বলে আমার আঙ্কেল আর আমার খালামণি, ঝামেলাটা আরও বেড়ে যায়। হৃদয় তার বাবা মার কাছে যে কী যে হয়েছিল আমাকে সম্পূর্ণভাবে ভুলে যায়। সে তখন বলে আমি তার স্ত্রী না, সে আমার স্বামী না। অনেকবার বিচার সালিশে সে বলেছে আমার সাথে কোনো এমন সম্পর্কই হয়নি। আরও সে আমাকে বলেছে যে মেয়ে বিয়ের আগে অন্য পুরুষের সাথে বেড শেয়ার করতে পারে, সে যে আরও কতজনের সঙ্গে বেড শেয়ার করেছে আল্লাহ মাবুদই জানে। কিন্তু না, আমি তো জানতাম আমাদের হালালভাবে বিয়ে হয়েছিল হুজুরদের, কিন্তু সে অস্বীকার করেছে। আমার স্বামীর বিরুদ্ধে অনেক আইনি ব্যবস্থা করতে চেয়েছিলাম, কিন্তু করতে পারিনি। তো তাদের হাত অনেক বড়, কিছু করার আগেই তারা টাকা দিয়ে সব কিছু ম্যানেজ করে ফেলতো। আমাকে আর আমার সন্তানকে এই পৃথিবী থেকে সরানোর জন্য অনেক চেষ্টা করেছে। তবে আমি চেয়েছি আমার সন্তান মনে প্রাণে এই পৃথিবীর আলো দেখুক। এইরকম প্রতারকের একদিন বিচার হয়তো আমার এই সন্তানই করবে পৃথিবীতে, আর আল্লাহ তাআলা তার হাসরের ময়দানে বিচার করবে।